বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
এলাকায় শান্তি-শৃঙ্খলা বজায় রাখতে পুলিশের রুট মার্চ ও টহলদারি রেজিনগরে। বেশ কিছুদিন ধরে রাজ্যে ওয়াকফ আইন প্রত্যাহারের দাবি তুলে জেলার বিভিন্ন প্রান্তে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সেই কারণে হাইকোর্টের নির্দেশে Murshidabad এ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। আজ rejinagar থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস তার টিম ও কেন্দ্রীয় বাহিনী নিয়ে rejinagar থানা এলাকায় প্রতিনিয়ত রুট মার্চ ও টহলদারি চালিয়ে যাচ্ছেন, যাতে কোনো রকম অশান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
আমি মুকাদ্দেস শেখ, বাড়ি আন্দুলবেড়িয়া। ভাইয়ে ভাইয়ে লড়বো না, দাঙ্গা করে মরবো না। আমাদের সংস্কৃতি সাম্প্রদায়িক সম্প্রীতি। ওয়াকফ বিল সম্পর্কিত বিষয় নিয়ে সারা বাংলা তথা ভারতবর্ষ জুড়ে যে একটা হিংসা বা সম্প্রীতি বিনষ্টের বাতাবরণ তৈরি হচ্ছে, এই সংকটময় পরিস্থিতিতে rejinagar থানার ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয়ের নেতৃত্বে আন্দুলবেড়িয়া অঞ্চলে কেন্দ্রীয় বাহিনী নিয়ে যে রুট মার্চ তিনি শুরু করেছেন এতদ অঞ্চলের শান্তি, সম্প্রীতি, আইন শৃঙ্খলা রক্ষার লক্ষ্যে, এজন্য তাকে আমাদের পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা এবং সাধুবাদ জ্ঞাপন করি। পাশাপাশি এতদ অঞ্চলের মানুষের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌভ্রাতৃত্ববোধ রক্ষা করুন, এতদ অঞ্চলের শান্তি এবং আইন শৃঙ্খলা মেনে চলুন।
না, rejinagar আমি পিএসের একজন বাসিন্দা। তা গত 3 দিন থেকে দেখছি, মানে সেন্ট্রাল বাহিনী হোক যাই হোক, রুট মার্চ পুলিশের তরফ থেকে দিচ্ছে। তা আমরা যথেষ্ট সুরক্ষিত এবং শান্তিতে আছি rejinagar বাসিন্দা হিসাবে, ঠিক আছে। Murshidabad এ যে অশান্তি চলছে অন্যান্য জায়গায়, তার থেকে আমরা যথেষ্ট শান্তি এবং শৃঙ্খলার মধ্যেই আছি এবং প্রশাসনের তরফ থেকে যথেষ্ট আমাদের সাহায্য করছেন এবং প্রশাসনকে আমার তরফ থেকে সাধুবাদ জানাচ্ছি। আমার নাম সত্যম মণ্ডল, হরিগঞ্জ বাড়ি।
আমাদের জেলা ও রাজ্য জুড়ে যে অশান্তি হচ্ছে তার জন্য পুলিশ টহল দিচ্ছে। রেজিনগরে এখনও পর্যন্ত কোনো রকম অশান্তি ছড়ায়নি ও rejinagar খুব শান্তিপ্রিয় জায়গা। তো rejinagar থানার পুলিশকে অনেক ধন্যবাদ। রেজিনগরে টহলদারি ও পুলিশি নিরাপত্তা আমরা ভালোভাবেই দেখতে পাচ্ছি।
Rejinagar থানার ভারপ্রাপ্ত আধিকারিকের জন্য অনেক ধন্যবাদ যে রেজিনগর এখন পুরোপুরি সুরক্ষিত আছে, কোনো অশান্তি ঝামেলা এখানে নেই। সুমন ঘোষ।
সরকার যে ওয়াকফ বিল সংশোধনী বিল পাস করেছে, তার জন্য আমাদের গোটা ভারতবর্ষ মিলে এবং Murshidabad জেলাতেও খুব অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে। তার জন্যে Murshidabad জেলায় কিছু কিছু জায়গায় অশান্তি হয়েছে, যদিও আমাদের rejinagar থানা, হ্যাঁ, অন্তর্গত এলাকায় এখনও কোনো ঝই ঝামেলা হয়নি, অশান্তি হয়নি এবং Murshidabad পুলিশ, rejinagar থানার পুলিশ মিলে যৌথভাবে কাজ করছে। হ্যাঁ, তাতে এখানে কোনো অশান্তির বাতাবরণ নেই এবং হবেও না। হ্যাঁ, আর কেন্দ্র বাহিনী এবং পুলিশ মিলে যৌথভাবে রুট মার্চ করছে আমাদের এলাকায়। হ্যাঁ, তাতে কোনো অশান্তির বাতাবরণ এখনো তৈরি হয়নি এবং হবেও না। পুলিশকে আমরা সাধুবাদ জানাই।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.